হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার মাইক ওয়ালজকে বৃহস্পতিবার দায়িত্ব থেকে সরিয়ে দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই পদে অন্তর্বর্তী সময়ের জন্য দায়িত্ব পালন করছেন Secretary of State Marco Rubio. Mike ওয়ালজের অপসারণ নিয়ে সিবিএস নিউজের এক অনুষ্ঠানে কথা বলেছেন ট্রাম্প প্রশাসনের প্রথম দফায় ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের দায়িত্ব পালন করা অবসরপ্রাপ্ত lieutenant general H R McMaster. Mike Waltz বিশ্ব রাজনীতিতে আমেরিকার নিয়ন্ত্রণ সমুন্নত রাখার কাজে ভালো করছিলেন বলেও দাবি করেন ম্যাকমাস্টার। এই কারণেই ওয়ালজের অপসারণ জাতীয় নিরাপত্তার স্বার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করেন তিনি। সামাজিক মাধ্যমে করা এক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, জাতিসংঘে পরবর্তী আমেরিকার দূত হিসেবে মাইক ওয়ালজকে মনোনীত করবেন তিনি। জাতীয় স্বার্থ সমুন্নত রাখতে ওয়ালজ কঠোর পরিশ্রম করেছেন বলেও মন্তব্য করেন প্রেসিডেন্ট ট্রাম্প। জাতীয় নিরাপত্তার স্বার্থে অবিলম্বে গুরুত্বপূর্ণ এই পদে যোগ্য ব্যক্তিকে দায়িত্ব দিতে ট্রাম্প প্রশাসনকে তাগিদ দিয়েছেন ইলিনয়ের ডেমোক্রেটিক সেনেটর ট্যামি ডাকওয়ার্থ। জাতিসংঘ দূতের দায়িত্ব পেতে মাইক ওয়ালজকে কঠোর শুনানির ধাপ পার হতে হবে বলেও মনে করিয়ে দিয়েছেন ইলিনয়ের এই ডেমোক্রেটিক আইন প্রণেতা। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।